Channel A নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গায় এক তরুণীকে ইসলামী জালসা থেকে বাড়ি পৌঁছে দেওয়ার সময় ধর্ষণ, থানায় মামলা, অভিযুক্তরা পলাতক। Natore এর naldanga প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় একটি ইসলামী জালসা থেকে বাড়ি পৌঁছে দেওয়ার সময় উনিশ বছরের এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে তিরিশ বছর রুবেল হোসেন ও তার দুই সহযোগীর বিরুদ্ধে। সতেরো মে শুক্রবার রাতে উপজেলার সেনভাগ এলাকায় নির্জন বাগানে এই ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় শনিবার আঠারো মে রাতে ওই তরুণীর পিতা বাদী হয়ে অভিযুক্ত রুবেল সহ তিনজনের বিরুদ্ধে naldanga থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর রোববার উনিশে মে দুপুরে ওই তরুণীকে ডাক্তারি পরীক্ষার জন্য Natore সদর হাসপাতালে পাঠানো হয়। অভিযুক্ত রুবেল হোসেন উপজেলার সেনভাগ গ্রামের ইসমাইল হোসেনের ছেলে। ভিকটিম একই উপজেলার সেনভাগ গুচ্ছ গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, গত শুক্রবার রাতে ওই তরুণী ও তার এক বান্ধবীর সাথে naldanga উপজেলার তেলকুপি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত একটি ইসলামী জালসা শুনতে যায়। জালসা থেকে তরুণীকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে রুবেল হোসেন ও তার দুই সহযোগী ভ্যানযোগে যাচ্ছিল। পথে একটি নির্জন আমবাগানে নিয়ে ভয় দেখিয়ে জোর করে ধর্ষণ করে। পরে রুবেলের ওই দুই সহযোগী হত্যার হুমকি দিয়ে তরুণীকে ধর্ষণের চেষ্টা করার সময় চিৎকার দিলে আশেপাশের লোকজন এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। মামলার সত্যতা নিশ্চিত করে naldanga থানার officer in charge O C Monowaruzzaman বলেন, এক তরুণীকে ধর্ষণ করার অভিযোগে রুবেল হোসেন সহ তার দুই সহযোগীর বিরুদ্ধে থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন ভিকটিমের পিতা। Natore সদর হাসপাতালে তরুণীর ডাক্তারি পরীক্ষা করানো হয়েছে। মামলার অভিযুক্তরা পলাতক রয়েছে, তাদের গ্রেফতারে চেষ্টা চলছে। Rupaiya Jahan, desk report, channel A news.